আগামী আটচল্লিশ ঘন্টায় সুনামগঞ্জ ও ভারতের চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সুনামগঞ্জের নদ নদীর পানি বেড়ে বিপদসীমার অতিক্রম করতে পারে। এসব তথ্য জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এরই মাঝে সুরমা নদীর পানি বাড়তে শুরু করেছে। গত বারো ঘন্টায় সুরমা নদীর পানি উনিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রাশিদ ইকবাল চৌধুরী। জনাব চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। আমি বলছিলাম যে বৃষ্টির পূর্বাভাসে মনে হচ্ছে এবং বন্যার কথা বলছেন সকলেই। এর মধ্যে আমরা খোঁজ খবর পেয়েছি, খবরে জানছি সেটি হচ্ছে যে ইতোমধ্যেই কৃষকরা ধান কাটতে শুরু করেছেন এবং প্রশাসনের পক্ষ থেকেও এই বিষয়ে সহযোগিতা করা হচ্ছে। কী ধরনের সহযোগিতা আপনারা দিচ্ছেন যাতে এই সময়ের মধ্যে কৃষকরা ধান কেটে ফেলতে পারে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনাকে। আপনি সুনামগঞ্জ জেলায় এবছর দুই লক্ষ তেইশ হাজার চারশো সাত হেক্টর জমিতে বোরো ফসল আবাদ হয়েছে। এর মধ্যে হাওরে আবাদ হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি হেক্টর এবং হাওরের বাইরে যেটাকে নন হাওর বলা হয় সেখানে চাষাবাদ হয়েছে আটান্ন হাজার ছেচল্লিশ হেক্টরে। তো এর মধ্যে আমাদের হাওরে যেটি আবাদ হয় সেটি একটু রিস্কের মধ্যে থাকে, যেহেতু সুনামগঞ্জ জেলা মেঘালয়ের পাদদেশে অবস্থিত। যদি মেঘালয়ের চেরাপুঞ্জি বা আশেপাশের এলাকায় বৃষ্টি হয় সেই পানিগুলো এসে সুনামগঞ্জ জেলাতে জমা হওয়ার কারণে হাওরে আবাদকৃত বোরো ফসলগুলো একটু রিস্কের মধ্যে থাকে।
জি
তো এবছর আমাদের আজকে পর্যন্ত এই হাওরে যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি হেক্টর এই অংশের প্রায় নিরানব্বই শতাংশ আমাদের ফসল কেটে ফেলা হয়েছে এবং আমরা আশা করছি আগামী কাল মধ্যে আগামীকালের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কেটে নিতে পারবো। এই ক্ষেত্রে ম্যানুয়াল শ্রমিকের পাশাপাশি সরকারের পক্ষ থেকে প্রায় হাজার খানেক কম্বাইন্ড হারভেস্টার ছিল। প্রত্যেকটা কম্বাইন্ড হারভেস্টার আপনার একশো জন শ্রমিকের কাজ করে, সেই হিসেবে আমাদের কম্বাইন্ড কম্বাইন্ড হারভেস্টার যেগুলো দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এগুলো প্রায় লক্ষাধিক শ্রমিকের কাজ করেছে এবং এর ফলে কিন্তু আমরা দ্রুত ধানগুলো কর্তন করতে পেরেছি।
জি সেক্ষেত্রে যদি ধরে নেওয়া যাক যে আটচল্লিশ ঘন্টা পরে যদি বন্যার দেখা দেয় এই অঞ্চলে, তাহলে তো আরেক ধরনের সংকট হবে। এই ধানগুলো রাখতে হবে, হয়তো ধান শুকানোর ব্যবস্থা থাকবে না, পর্যাপ্ত পানীয় জল পানীয় জলের সংকট হতে পারে। সে বিষয়েও কি জেলা প্রশাসনের পক্ষ থেকে খোঁজ খবর রাখা হচ্ছে কিনা বা কি আগাম ব্যবস্থা আপনারা নিচ্ছেন?
আবহাওয়া সংস্থাগুলোর যে পূর্বাভাস সেই অনুসারে সুনামগঞ্জ জেলা এবং আশেপাশের জেলায় ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য আমরা আজকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা আয়োজন করেছিলাম এবং সেখানে এই বিষয়গুলো আমাদের আলোচিত হয়েছে।
জি
তো যে সিদ্ধান্তগুলো হয়েছে, যেন কৃষকরা যে ধানগুলো কেটেছে সেগুলো যেন নিরাপদে এবং উঁচু স্থানে নিয়ে যায়, সেটির বিষয়ে রিকোয়েস্ট করা হয়েছে এবং আমরা প্রচারণা চালিয়েছি মাইকিং করে আমাদের তথ্য অফিসের মাধ্যমে এবং আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে অফিসিয়াল, সেগুলোতে আমরা বলেছি যেন তারা এটা নিরাপদ স্থানে নিয়ে যায়। এবং আমাদের যে দুর্যোগের যে প্রস্তুতি, যে যেন কোনো ধরনের দুর্যোগ হলে যেন মোবাইল নেটওয়ার্ক না যায়, আমরা যেন বিকল্প ব্যবস্থা রাখি, বিদ্যুতের জন্য আমরা যেন বিকল্প জেনারেটর বা আদার্স ইকুইপমেন্টগুলো রেডি রাখি এবং বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা, স্বেচ্ছাসেবক দল প্রস্তুত রাখা, নৌকার তালিকা করা এবং মাঝিদের মোবাইল নাম্বার সহ তালিকা সংরক্ষণ করা, এই বিষয়গুলো আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
জি।
এবং উপজেলা নির্বাহী অফিসারদেরকে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকেও নির্দেশনা প্রদান করা হয়েছে যেন তারা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি এবং ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির যে সভা, সেই সভা করে স্থানীয় প্রয়োজনের নিরিখে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করে।
আর আরেকটি প্রশ্ন, শেষ প্রশ্ন, সাধারণত যেটা হয় যে হাওরে যখন প্রতি বছর যে সময় নিয়মিত বন্যাটা হয় সেই সময়ের আগে প্রায় আলোচনা শোনা যায় যে বাঁধ রক্ষা ঠিকমতো হয়নি বা বাঁধের সংরক্ষণ ঠিকমতো হয়নি। এবছরে বাঁধ সংরক্ষণের ক্ষেত্রে প্রস্তুতি কেমন হাওর অঞ্চলে?
সুনামগঞ্জ জেলায় যে বাঁধগুলো করা হয় এটির মূল উদ্দেশ্য থাকে আসলে ফসল রক্ষা করা, এটাকে বলা হয় ফসল রক্ষা ডুবন্ত বাঁধ।
জি জি।
এই বাঁধগুলো এবার সুনামগঞ্জ জেলায় প্রায় সাতশো চৌত্রিশটি পিআইসির মাধ্যমে কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং এগুলো আমরা আগে সম্পন্ন করে করা হয়েছিল। এখন যেহেতু ধানগুলো কেটে ফেলেছে, বিশেষ করে এগুলো করা হয় ফসল রক্ষা বাঁধগুলো যেন হাওরের যে ধান, আমি আগেই বলেছিলাম যে জেলায় মোট দুই লক্ষ তেইশ হাজার চারশো সাত হেক্টর জমির চাষাবাদ হয়েছে, এর মধ্যে হাওরে হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি হেক্টর। এই জমিগুলো, এই ফসলগুলো রক্ষা করার জন্যই মূলত এই বাঁধটি দেওয়া হয় এবং আমাদের আজকে পর্যন্ত নিরানব্বই পার্সেন্ট আমরা বোরো ধান কর্তন করা হয়েছে হাওরের এবং কালকের মধ্যে আমরা আশা করছি যে শতাংশ একশো ভাগ এটা কর্তন করা হবে।
এই যে একটু আগে ধান কাটা হলো, ফসল নেওয়া হলো ঘরে, তাতে কি ফলনের ক্ষেত্রে কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা?
সেই হিসেবে
খুবই সংক্ষেপে।
না, আমাদের যে এস্টিমেশন ছিল প্রথমে যে যে ধানের যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকেও কিন্তু প্রায় একশো ষাট হেক্টর বেশি আমাদের চাষ হয়েছে এবং এবছর যেহেতু আবহাওয়া অনুকূল ছিল, এবছর সুনামগঞ্জ জেলায় বাম্পার ফলন হয়েছে।
জি জি। অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।